আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো নাস্তা খেতে বসে গেলাম। আমি খাবো না, মানে মেয়েকে খাইয়ে দিচ্ছি। মেয়েরা স্কুলে যাবে, মেয়েদের পরীক্ষা। এখানে তরকারি ছিল, আলুর তরকারি ঝোল, সেটাই গরম করে নিছি। তো গরম করে নিছি, মেয়ে খাচ্ছে। তো বড় মেয়েও খাবে, ও এখন আসে নাই, ও রেডি হচ্ছে। তো মেয়েরা চলে যাওয়ার পর অফ ক্যামেরায় অনেক কাজ করে নিছি, ঘরটার গুছিয়ে ঝাড়ু দেওয়া, মোছা, ফার্নিচার মোছা, সবগুলো কাজ, কাপড় ধোয়া থেকে শুরু করে যা যা কাজ সব কিছু করে নিছি। তারপর গোসল, নামাজ সব কিছু শেষ। এই তো এদিক দিয়ে মেয়েও চলে আসছে। তো পরীক্ষা তো একটু আগেই শেষ হয়, আর এমনি যখন স্কুল থাকে তখন তো স্কুল 2টা বাজে ছুটি হয়, আর পরীক্ষা তো একটু আগেই শেষ হয়, তাই চলে আসছে। তো আমার এদিক দিয়ে সব কাজ শেষ, তো রান্নাটা বাকি আছে, এখন রান্না করব। তো সোফার কাভারগুলো যে ধুইছিলাম ওগুলো শুকায় গেছে, এখন নামাই নিচ্ছি। বাকি যে কাপড়গুলো এগুলো নামাই নিব, এগুলো শুকায় গেছে। তো বারান্দা অনেক রৌদ্র আসে, কাপড় দেওয়ার পরে মেলার পর পরই শুকায় যায়। তো ছোট মেয়ে এখন আসে নাই, ওর হয়তো পরীক্ষা একটু দেরিতে শেষ হয়েছে, আসবে। এখন সোফার কাভারগুলো লাগিয়ে নিব। তারপরে তো রান্নাঘরে চলে আসলাম। তো মুরগি আগে ভিজায় রাখছিলাম, তো এখন কাটবো। তো মুরগিটা অনেক বড়, তো মুরগিটা এখন কেটে নিব। আর এদিক দিয়ে কাঁচা টমেটোগুলো ভেজে ভর্তা বানাবো, ভাজিও করা যায়, সাথে একটু আলু কুচি করে দিয়ে। তো কাটা হয়ে গেল। এখানে কিছু রান্নার জন্য রাখছি, আর কিছু ফ্রিজে রেখে দিব। আর এই তো বুকের মাংসগুলো আলাদা রাখছি, কারণ বুকের মাংস তো চাকা মাংস, এটা দিয়ে কোনো রেসিপি বানানো যাবে।
আর মুরগিটা তো অনেক বড় আর চামড়াটাও ভারী, তো চামড়াটা পুড়ে নিচ্ছি। তো হালকা যে লোমগুলো ছিল ড্রেসিং করে আনছে, তারপরও হালকা একটা লোম থাকে, ওটা পুড়ে যাবে। আর টমেটোগুলো কেটে নিছি গোল গোল করে, একটু হলুদ ছিটাই দিছি। এখন এটা তেলে ভেজে নিব। আস্তে আস্তে ভাজতে ভাজতে লাল করে ভেজে নিব। এদিক দিকে কড়াইতে একটু তেল দিয়ে দিছি, আর মাংসগুলো যে রান্না করব ওগুলো ভাজবো। তো মুরগিতে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু লবণ মিশিয়ে নিছি। এখন এটা ভেজে নিব। ফার্মের মুরগিটা ভেজেই রান্না করলে ভালো লাগে। হালকা লাল করে ভেজে নিব, সাথে আলুও ভাজবো। তো টমেটোটা ভাজি খাইছি, কাঁচা টমেটো, সাথে আলু কুচি কুচি করে কেটে দিছি, কিন্তু ভর্তা কখনো খাই নাই। ভর্তা খাইছি পাকা টমেটো, কাঁচাটার খাই নাই, তাই ভাবলাম আজকে ভর্তা বানাই। তো ওদিক দিয়ে মুরগিটা ভেজে সাথে আলুও ভেজে নিছি, আর মশলাটা কষানো হয়ে গেছে। তারপর যে মাংসটা আলুটা দিয়ে দিলাম। তো কষানোর পর ঝোলের পানি দিয়ে দিলাম। তো বলকও চলে আসলো। তো টমেটোগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখন ভর্তা বানাই নিব। তো ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, একটু লবণ দিয়ে এখন ডলে নিচ্ছি। তারপর সরিষার তেল দিব। তো ভর্তাটা এখন বানিয়ে নিচ্ছি। এখন একটু সরিষার তেল দিয়ে দিব উপর দিয়ে। তরকারিটাও হয়ে যাচ্ছে প্রায় শেষের পথে।
তারপরে তো দুপুরে খাবার সময় হয়ে গেল, এখন বড় মেয়েকে নিয়ে খেয়ে নিচ্ছি। আর ছোট মেয়ে পড়তেছে, ম্যাম চলে আসছে। তো লাউয়ের তরকারি ছিল সেটাও গরম করে নিছি, আর ওখানে ডাল চচ্চড়ি আর ক্ষীরাই লেবু এগুলো কেটে নিছি। তো টমেটো ভর্তাটা দারুণ হয়েছিল খেতে, পোড়া পোড়া একটা ঘ্রাণ, ভালো লাগছে খেতে। তো মেয়ে তরকারি নিবে, তা আমি বলতেছি নাও বেড়ে নাও, ও হাত দিয়ে মানে নিজে নিবে না, আমাকে বলতেছে তুমি দিয়ে দাও। কখনোই নিজের হাতে বেড়ে নেয় না, আমাকে দিতে হয়। তো মাংস তরকারিটাও ভালো হয়েছিল। তারপরে তো ছোট মেয়ে খেতে বসে গেল। তো ও কি করছে, ওর পান্তা ভাত খেতে মন চাইছে, তো গরম ভাতের সাথে একটু পানি মিশিয়ে সাথে শুকনা মরিচ আর পেঁয়াজ নিয়ে নিছে, আর একটা মুরগির মাংস নিয়ে নিছে। তো এটা দিয়ে এখন ওই পান্তা ভাত খাবে। তো আর কি বলতেছে আমি এভাবে খাই, তা আমি বললাম খাও। আর খাইতেছে আর বলতেছে অনেক মজা হয়েছে। তারপরে তো সন্ধ্যার নাস্তা নিয়ে চলে আসলাম। তো বিকেলবেলা একটু রেস্ট নিয়ে তারপর নামাজ পড়তে পড়তেই তো এখন ছোট দিন সন্ধ্যা হয়ে যায়। তো মাগরিবের নামাজের পরে এখন ওই যে মেয়েদের চানাচুর মাখায় দিলাম, আর যে ডিম পিঠা বানাইছিলাম ওটাও ছিল, ওটাও দিলাম গরম করে, আর সাথে আছে বিস্কিট। তো চানাচুর ভর্তাটা দারুণ হয়েছিল খেতে। তো এখানে চাও ঢেলে নিব। তো চাটা ঢালছিলাম একবার, তো ঠান্ডা হয়ে গেছে, তো আবার গরম করে আনলাম। মেয়ে বলতেছে চানাচুর ভর্তাটা অনেক ভালো হয়েছে।
চাটাও ভালো হয়েছিল মাশাআল্লাহ। তারপরে তো রাত্রে 9টা বাজে, মানে কেক বানাবো, কেক রেসিপি নিয়ে চলে আসলাম। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে দুটো ডিম নিয়ে নিছি আর একটা ইনো নিয়ে নিছি, ইনোর প্যাকেট। আজকে বেকিং পাউডার বেকিং সোডা কিছুই দেবো না, শুধু ইনো দিয়ে আমি কেকটা বানাবো। তো ওখানে প্রথমে আমি চিনি গুঁড়ো করে নিছি ব্লেন্ডারে, আর লিকুইড দুধ নিয়ে নিছি, গরুর দুধ, আর ময়দা, সাথে আছে সাদা তেল, সয়াবিন তেল। এখন আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি। তো ডিমটা ভাঙার পর আমি যে কুসুম দুইটা উঠায় নিব, উঠিয়ে আলাদা রাখবো। প্রথমে সাদাটা আমি বিট করে নিব। এখন আমি কাঁটা চামচ দিয়ে বিট করে নিব। তো আপনারা চাইলে হ্যান্ড উইক্স ব্যবহার করতে পারেন। তো বিট করা হয়ে গেল। এখন আমি অর্ধেকটা চিনির যে গুঁড়োটা সেটা দিয়ে দেব। চিনির গুঁড়োটা দিয়ে দেওয়ার পর এখন আমি এটাকে বিট করে নিব, আর বাকি অর্ধেকটা পরে দিব। তো এখন বাকি যে অর্ধেকটা ওটাও দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পরও এখন আমি আরেকটু বিট করে নিব। তারপর বিট করার পর যে কুসুমটা উঠায় রাখছিলাম ওটাও দিয়ে দিব।
তো কুসুমের এটা দিয়ে দিলাম, এখন এটা একটু মিশিয়ে নিব। একটা ভূমি ভাব চলে আসছে। এখন এটাতে দেওয়ার জন্য যে ময়দাটা সেটা আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। আমি এখানে 1.5 কাপ ময়দা নিছি আর চিনি 1 কাপ থেকে একটু বেশি। চিনিটা মিষ্টিটা যে যা যেমন খান সেই অনুযায়ী দিবেন। এখন এটাকে আমি অর্ধেকটা দিয়ে দিব, অর্ধেকটা দিয়ে তারপর আমি ব্যাটারের সাথে মিশিয়ে নিব। আর বাকি যে অর্ধেকটা ওটা একটু পরে দিব, আগে অর্ধেকটা মিশানোর পর। মেশানো হয়ে যাওয়ার পর আমি পরে যে বাকি অর্ধেকটা ওটাও দিয়ে দিছিলাম। তো মেশানো হয়ে গেছে। এখন যে তরল দুধটা রাখছিলাম, এটা গরুর দুধ, তো এটা আমি দিয়ে দিলাম। এটা এখন মিশিয়ে নিব। তো সয়াবিন তেলটাও আমি দিয়ে দিচ্ছি। তো তেলটা ভালোভাবে মেশানোর পর আমি ইনোর যে প্যাকেটটা সেটা দিয়ে দিব। আর ইনো দেওয়ার পর ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। তো এই তো দিয়ে দিচ্ছি ইনো। তো ইনো দিয়ে কখনো কেক বানাই নাই, এই ফার্স্ট টাইম বানাচ্ছি, দেখি কেমন হয়। আজকাল বেকিং পাউডার বেকিং সোডা কিছুই ব্যবহার করব না। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর এটাও মিশিয়ে নিব। তারপরে একটু হালকা লবণ দিয়ে দিব, কারণ লবণটা আগে মেশানো হয় নাই। এখন ভালো করে সবটা মিশিয়ে নিব।
তো দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দিলে মিষ্টি জিনিসে স্বাদটা বাড়ে। তো এখন একটা সসপ্যানে তেল ব্রাশ করে নিচ্ছি। আর সসপ্যানটা ইতে দেওয়ার জন্য তলানিতে একটা কাগজ গোল করে কেটে নিছি। কাগজটা দেওয়ার পর তেল ব্রাশ করে নিচ্ছি। আর এদিক দিয়ে একটা হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে একটা কাগজের উপর গরম হইতে দিছি। 10 মিনিটের জন্য আমি গরম করে নিছি হাই হিটে দিয়ে চুলার আঁচটা। তো এই তো ব্যাটারটা আমি এখন ঢেলে দিচ্ছি। তারপর চুলায় বসিয়ে দিব। একটু হালকা নেড়ে দিচ্ছি। এখন এই যে কেকটা বসায় দিলাম আমি, কেকের হাঁড়িটা। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। তো কেকটা একটু বড় তো একটু সময় লাগবে। তো ফিরে আসলাম, এর মাঝখানে আমি চেক করে নিছি যে হয়েছে কি না। তো একটু বাকি ছিল, এই যে মাত্রই হলো, আবার দেখলাম যে হয়েছে কি না। তো হয়ে গেছে কেকটা বেক করা। তো এখন ছুরির সাহায্যে আমি চারিদিকে একটু ছাড়িয়ে নিচ্ছি কেকটা যাতে সহজে বের হয়ে যায়। এই তো কেকটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। তো তলানিতে যে কাগজটা দিছিলাম ওইটা আমি উঠাই নিচ্ছি। তো এখন কেটে দেখছি, আপনাদের দেখাচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সফট হয়েছে, নরম তুলতুলে, ভিতরটা অনেক ই হয়েছে, ফ্লাফি হয়েছে। তো মেয়েকে পিসে এক পিস দিলাম, বললাম যে তুমি খেয়ে দেখো কেমন হয়েছে। এখন আমি কেকটা হাতে নিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর হয়েছে। তো ইনো দিয়ে যে কেকটা এত সুন্দর হবে ভাবি নাই, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
তো এখন কেকটা আমি পিস পিস করে কেটে নিব।
কেকটা অনেক অসাধারণ হয়েছে, বলার বাহিরে। পেস্ট্রি কেকও এটার মধ্যে ফেল, এত মজা হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। আপনারা এভাবে নিশ্চয়ই ট্রাই করবেন। বেশি কিছু লাগে না, ঘরের কিছু উপকরণ দিয়ে বানানো যায়।
কেক তো সবাই বানাতে পারে, তো আমি বানাচ্ছি তাই শেয়ার করলাম। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।